যে কাজের সঙ্গে, এবং আমি শুনেছি পদ্মা বছর ধরে একটা সিনেমা বানাতে দশ বছর, তিন বছর, ছয় বছর লাগে না, যদি এটা ডিরেক্টর প্রডিউসার যদি প্রপার থাকে। এখানে প্রডিউসার টোটালি প্রপার ছিল, টোটালি ইনভেস্ট করেছে এবং টাইম মতো করেছে, তাহলে এটা কেন হলো? এবং আর্টিস্ট যাদের কিন্তু সবাই হেল্পফুল ছিল, সাপোর্টিভ ছিল। এখন যদি আমার দোষ দেয়, আমাকে বলে প্রোডাকশন প্রডিউসারের দোষ, তারা টাইমলি পয়সা দেয় নাই। প্রডিউসারকে বলে আমি আমাকে ডেট নিয়েছে পনেরো থেকে সতেরো দিন, আমার শ্যুট হয়েছে ছয় দিন। কেন ছয় দিন? আমার যতটুকু ফুটেজ, আরও ফুটেজ কেটেছে, সেটা ছয় দিনে শ্যুট, তাহলে আমি কিভাবে টাইমলি না এসে এতগুলো শ্যুট করলাম? এটা বলেন আপনারা।
আপা, এখন আপনি কি সে ডিসঅনেস্ট দেখে কি আপনি আসলে তার উপর গায়ে হাত তুলেছিলেন বা এই টাইপের কোনো ব্যাপার রয়েছে কিনা?
আপু তাহলে আপনি
মানে আপনার আসলে
ঘটনাস্থলে এমন কি হয়েছে যে একজন নারী গায়ে হাত তুলতে বাধ্য হয়ে গেছে? এটাই হচ্ছে ঘটনা। আমি জাস্ট এটাই জানতে চাচ্ছি, আপনার সাথে এমন এমন কি এমন কথা
দেখো, আমি নারী আন্দোলন আর ফেমিনিস্ট এইসব নিয়ে না, সবাই মিলেই হচ্ছে একটা শক্তি, নারী পুরুষ সবাই দরকার সব জায়গায়। কিন্তু কি থাকে বা আমাদের দেশে আসলে মেয়েদের অবস্টাকলটা বেশি, যে কোনো কিছুতে আঙ্গুল তোলা হয় বেশি, তার উপর যদি মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট থাকে এবং এমন মিডিয়াতে থাকে তাহলে তো আরও বেশি সুযোগ হয়ে যায় আসলে। এই বিষয়টাই ভাবো, তুমি বারবার বলছো যে এমন কি হয়েছিল কি হয়েছিল, তো কিছু না কিছু অবশ্যই হয়েছিল ওইখানে, কিন্তু যেরকম করে লেখা আসছে বা কিছু, আমি এতগুলো কথা বললাম, এগুলোই কিছু না কিছু যেগুলো ফ্লাশ হয়েছে, যে আমার নাম দিয়েও বারবার টাকা নিয়েছে, হোয়ারঅ্যাজ আমি ফুল পেমেন্টই পারি পাইনি। আমার নাম দিয়ে বলেছে যে ও আইটেম গান করতে চাচ্ছে না, আপা আইটেম গান করবেন, আমি কেন করব না? আমি যদি এই ক্যারেক্টারে আইটেম গান ডিমান্ড করে আমি কেন করব না? তাহলে তো আমি প্রফেশনাল আর্টিস্ট মানে কিভাবে হলাম? এবং এতগুলো ছবি শেষ করলাম কি করে? কোনোদিন কি আমার নামে কখনো এরকম কেউ কমপ্লেন করেছে বা কোনো দিনও? তো ওর কমপ্লেনটা কেন মানে এখন ভ্যালিড হবে, বা এটা প্রমাণের পরও, এত কিছু জানার পরেও আসলে ওর যে সেকেন্ড ছবি, এটা ফার্স্ট ছবিতে কি হয়েছিল সেটাও তো অনেকে অনেকভাবেই জানে আসলে।
আচ্ছা আপা প্লিজ প্লিজ আপা আমি
আপা, ব্যাপারটা কি শুধু চর ব্যাপারটা কি শুধু চরকাণ্ডের উপরে ছিল নাকি চরকাণ্ডের বাইরেও, মানে ব্যাপারটা কেমন ছিল?
চরকাণ্ডের বাইরে কিছু হওয়ার তো কথাই না, আমি এতটা নিচে তো নামতে পারবো না এবং এতটা মানে নোংরা, এত চিপনেসের মধ্যে আমি আসলে যেতে চাই না। আমার যতটুকু বলার আমি সব কিছুই বলেছি আমার মনে হয়, এবং ওনারা চলে আসছেন, ওনারা এসে বাকিটা বলছেন।
ববি আপা ববি আপা আমি একটু বলি,
এক মিনিট লাগবে উঠছে। হ্যাঁ কি?
ববি আপা শুনেন, আপনি
আচ্ছা, ও কি বলছিল ওইখান থেকে, কি যেন জায়গার কথা কে বলছিল?
বিষয়টা হলো কি, আমি বলি, এই সিনেমার শুটিং
হ্যাঁ,
ওটা নিয়ে কথা বলেছে।
আপু আপু এটা
চলাকালীন উনি একটা জায়গা কিনেছেন, কেউ কেউ বলছেন এটা ওইটা।
ও আচ্ছা, আমাকে প্রডিউসার থেকে বলছেন, প্রডিউসার লেভেল থেকে, এবং কেউ কেউ বলছেন যে এটা টাকাটা ইয়ে করে ওইখান থেকে। এটাও কি, এগুলোও কিন্তু আমি এই কিছু সময় আগেই জানা আসলে, আমি এত কিছু জানি না।
আপু আমি আমি একটু বলি, বুঝতে পেরেছি তার যথেষ্ট ডিসঅনেস্টি আছে, আপনি একজন নায়িকা হিসেবে সে মূল্যায়ন করতে পারেনি যথেষ্ট ভুল রয়েছে, এটা আমরা বুঝতে পেরেছি আপনার বক্তব্য।
না, কিন্তু আমার নাম ভেঙে ভেঙে আরেকজনের থেকে টাকা নিয়ে ইয়ে করবে যে সিনেমার জন্য আমি এক্সট্রা ইয়ে দিচ্ছি, আমি শ্যুট করতে এক্সট্রা পেমেন্ট নিচ্ছি পেমেন্টের বাইরেও, এটা তো আনইথিক্যাল আনপ্রফেশনাল একটা কথা, সেটা তো আমার সঙ্গে কখনোই যায় না আসলে।
আমরা দুইটা জায়গায় বিবেচনা করি, একটা হচ্ছে প্রথমত তার যথেষ্ট ভুল রয়েছে, সে আপনার নাম বলে সে টাকা নিয়েছে বিভিন্ন জায়গায়, আপনি যেমন ভুল এখনই বলে যাচ্ছে।
এবং এখনো সে ভুলভাল কথা ছড়াচ্ছে। একটা কথা বলি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না। উনি এত বড় একটা প্রবলেম ক্রিয়েট করেছে এবং এত বড় ডিসঅনেস্টি দেখিয়েছে, তার মধ্যে উনি তো এটা ঢাকতে পারবেন না। শুধু ববির নাম বলে বলে ববিকে এখানে ইয়ে করে নতুন প্রোডাকশন দেখে ববিকে ইউজ করে ববি এটা করেছে, ববি এটা করেছে, এটা করেছে, এটা দিয়ে উনি এখানে মিস ইউজ করে আমার নামে বদনাম করেও ঢাকতে পারতেন। ডিরেক্টর হিসেবে কাজটা ঠিক করেছে।
আপু আমি একটু শেষ করি, আপু আমি শেষ করতে দেন
তাহলে কি আপনি মামলা মামলা যাবেন রাশেদ পলাশের নামে?
না না, আমি যাবো না, বাট প্রোডাকশন মানে প্রডিউসার যাবেন, আমি যতদূর শুনেছি।
আমি আপু আমাকে একটু শেষ করতে দেন, আপু আমাকে একটু শেষ করতে দেন। আমি যেমনটি বলছিলাম, আপনি যেমনটি বলছিলেন যে সব তার বিরুদ্ধে আপনার অসংখ্য অভিযোগ রয়েছে এবং সেটা আমি ধরে নিয়েছি সেটা সত্য, এবং আপনিও আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, আপনি নিজেকে প্রমাণ করতে চান সবসময় এবং প্রমাণ করেছেন যে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেন।
ওরা কি আসছে? ঢুকতে বলো।
তার মানে কি আমরা ধরে নিতে পারি সে যে অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আপনি থাপ্পড়টা দিয়েছেন? That's all আমরা কি ধরে নিতে পারবো আপা? বলে দেন, অন্যায়ের প্রতিবাদ করা ভালো
এই আমার না একটা আমার একটা হিন্দি ডায়লগের কথা মনে হচ্ছে, বুঝছো? ডায়লগটা কি দিব?
আপা, আপনি অন্যায় করেন, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, এটা আমরা মেনে নিয়েছি এবং এটাকে সাপোর্ট করি।
ও গড,
আপনি যদি ডায়লগের মাধ্যমেই সত্যটা সামনে আনতে পারেন সেটাই ভালো।
আপনি যদি
কি? ওকে,
এগুলা বলার দিকে
কি ধরনের কথা?
আপা আপনি অন্যায় করলে তাকে শাস্তি দিতে হবে।
এই চলে আসছে না, ওদেরকে এখানে আসতে বলো।
আপনার সিনেমায় একটা আইটেম গান ছিল যেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
আপা তাহলে কি আমরা দেখবো?
বাজার, এই গানটা অভিযোগ উঠেছে, এই গানটা অভিযোগ
আইটেম আইটেম গান ছিল, আইটেম
এই কই?
উঠেছে যে আপনি ইচ্ছাকৃতভাবে এই গানটা অফ করে রেখেছেন, কারণ হচ্ছে ওই গানটা রিলিজ হলে আপনার এবং আপনার সিনেমার হাইপটা কমে যেত।
এই মাসুম ভাই কোশ্চেন করতেছে, দাঁড়াও না।
কেন? ও তো ওই গানটা এবং আরেকটা গানই রিলিজ করেছে, বরং আমার রোমান্টিক সং, সিডিউসিং সং কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে। এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটা ও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে। আমি এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে, আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটা ও করেনি।
আপু তাহলে আমরা কি প্রচার করবো যে আপনার যে নিউজটা হয়েছে যে আপনি থাপ্পড় দিয়েছেন, এটা নিয়ে আমরা এখন কি বলবো, কি প্রচার করবো সেটা বলেন।
আমি বুঝতে পারিনি কথাটা।
আমরা এটা নিয়ে কি শিরোনাম করবো বা কি প্রচার করবো, সেটার উত্তরটা কি হবে আমাদের? আপু দোয়াশা রাখেন আপু, বি ক্লিয়ার।
না, আমরা ওইটা হচ্ছে নিকেতনে।